দৈনন্দিন জিনিসপত্র কিনে খরচের জায়গায় ইনকাম করুন। কি ভাবছেন যে আমি ঠিক দেখলাম তো? হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন। এখন থেকে আপনি যা কিনবেন সেখান থেকে আপনার ইনকাম হবে। বুঝতে পারলেন না তো? চলুন একটু বুঝিয়ে বলি। আর একটু বলে রাখি, যিনারা শপিং করতে ভালোবাসেন আপনারা পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনারা সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাত্রিতে শোয়ার আগে পর্যন্ত আপনারা যে ব্রাশ করেন, চা খান, ঘরদোর পরিষ্কার করেন, পোশাক পরিষ্কার করেন, স্নান করেন, রান্নাবান্না করেন, পোশাক চেঞ্জ করে যে কাজকর্মস্থলে যান, সেই সমস্ত কাজ করার জন্য যে জিনিসগুলোর প্রয়োজন হয় তা আপনারা কোনো না কোনো দোকান থেকে কিনে আনেন। এখন আপনাদের ওই দোকানটা পরিবর্তন করে কোনো ওয়ান্ডার ওয়ার্ল্ড বা আরসিএম বাজার বা আরসিএম পিউসি থেকে অফলাইনে বা বাড়িতে বসেই অ্যাপসের মাধ্যমে অনলাইনে কিনতে হবে। এই সমস্ত স্টোরগুলো অবশ্যই আপনার বাড়ির থেকে 3 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন। এখানে আপনি প্রতিটি প্রোডাক্ট কেনাকাটার সময় এমআরপির উপর 10% থেকে 40% অবধি ছাড় পেয়ে যাবেন এবং প্রতি 6 মাস পর এক মাসের প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আহা, ধৈর্য ধরুন, ইনকাম এখন বাকি আছে। এই কেনাকাটার জন্য অবশ্যই আপনাদের একটি কার্ড বানাতে হবে। তার জন্য আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, লাগবে শুধুমাত্র আপনার আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা ও আপনার নমিনির আধার কার্ডের ফটো এবং আপনার ফটো ও ফোন নাম্বার। এক্ষেত্রে অবশ্যই আপনাকে 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। এখন আপনার কার্ড রেডি। এবার আপনি প্রোডাক্ট কিনতে গেলেন, গিয়ে দেখলেন আপনার প্রিয় পরিচিত সেই ব্র্যান্ডের সাবানটা বা রান্নার তেলটা ওইখানে নাই, যা আছে অন্য কোনো ব্র্যান্ডের। তখন আপনার মাথায় গেছে ঘুরে। কিন্তু আমি আপনাকে বলছি, আপনি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, এখানের প্রত্যেকটি প্রোডাক্ট, প্রত্যেকটি ব্র্যান্ড মার্কেটের তুলনায় গুণগত মান ভালো ও মার্কেটের তুলনায় দাম কম এবং প্রতিটি প্রোডাক্ট আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখেই বানানো হয়েছে, যেটা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না। উদাহরণস্বরূপ যেমন নুডলস, যেটা ময়দার তৈরি, যেটা আপনার ছেলেমেয়েরা খেতে খুবই ভালোবাসে এবং আপনিও হয়তো কখনো সখনো খেয়ে থাকেন। কিন্তু এটা ময়দা দিয়ে তৈরি হওয়ার কারণে হজমের সমস্যা করে, হজম হতে প্রায় 6 ঘন্টারও বেশি সময় লেগে যায়। তাই অনেক সময় ডাক্তারবাবু এই ধরনের নুডলস খেতে বারণ করে। কিন্তু এখানের নুডলসটা ময়দার নয়, আটার তৈরি, যেটা আপনার বা আপনার ছেলে মেয়েদের হজমের কোনো সমস্যাই করবে না। তাছাড়া আপনি কোনো না কোনো সময় ছোটোবেলা থেকে আজ অবধি কারোর কথা শুনে বা কোনো বিজ্ঞাপন দেখে আপনি আপনার পরিচিত ব্র্যান্ডটি পরিবর্তন করেছিলেন। তবে আমি কথা দিচ্ছি, আজ অবধি কোনো মানুষই এই প্রোডাক্ট ব্যবহার করে বলেনি প্রোডাক্টটা খারাপ বা উনি ঠকে গেছেন। এবার আপনি প্রোডাক্ট কিনলে, ব্যবহার করলেন, আপনার যদি মনে হয় প্রোডাক্ট ভালো, তাহলে আপনি বারবার ব্যবহার করলেন। এবার আসি ইনকামের কথায়। আপনি আজ অবধি যেমন আপনার ভালো লাগার জিনিসটি আপনার পরিচিতদের বলে থাকেন বা পরামর্শ দিয়ে থাকেন, তদ্রূপ আপনার ভালো লাগার প্রোডাক্টটির কথা আপনার পরিচিত ব্যক্তিদের বলবেন। আপনি যেমন আপনার জামাটা কোন দোকান থেকে কিনেছেন, কত দাম দিয়ে কিনেছিলেন বলেছিলেন, তদ্রূপ এই প্রোডাক্টগুলি আপনি কোথা থেকে কিনেছেন এবং কোন সিস্টেমে কিনেছেন, কেনার সময় 10 থেকে 40% ডিসকাউন্ট পেয়েছেন এবং প্রতি 6 মাস ছাড়া এক মাসের প্রোডাক্ট ফ্রি পেয়েছেন, এই কথাগুলি ওনাদের বলবেন। তাছাড়া তারাও ওখান থেকে প্রোডাক্ট কেনাকাটা করবে, তাদের ভালো লাগলে তারাও বারবার কেনাকাটা করবে, আর এতেই আসবে আপনার ইনকাম। আপনার রেফারেন্সে বা আপনার মারফত যত মানুষ এই কার্ড বানিয়ে কেনাকাটা করবে, সেই অনুযায়ী আপনি মাসে 5,000, 10,000, 20,000 বা 50,000 বা তারও বেশি টাকা ইনকাম করতে পারবেন। তারা প্রতি মাসে কেনাকাটা করবেন আর আপনি প্রতি মাসে ইনকাম পাবেন। এছাড়াও এখানে একটি বিরাট বড় সিকিউরিটি আছে, সেটা হলো আপনি এই ইনকাম এক মাস নয়, এক বছর নয়, আপনি যত দিন বেঁচে থাকবেন তত দিন পাবেন এবং আপনার অবর্তমানে আপনার নমিনি এই ইনকাম পেতে থাকবে। এইভাবে 7 পুরুষ পর্যন্ত ইনকাম পেতে থাকবে। কি বিশ্বাস হচ্ছে না? কিন্তু এটাই সত্যি। কারণ পরিস্থিতি মানুষের যাই হোক না কেন, মানুষকে বেঁচে থাকার জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতেই হবে। এই মুহূর্তে এই রকম ইনকাম বহু মানুষ পাচ্ছে, তাই আপনিও পাবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে আর দীর্ঘায়ু করলাম না। আপনার যে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে, আপনারা আপনার নিকটস্থ ভালো আরসিএমের অ্যাসোসিয়েট বায়ার বা আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
আবারও একবার জানিয়ে দিই, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।